আপনারা যারা high sugar type 2D control করার জন্য দীর্ঘ 20 থেকে 30 বছর যাবৎ ইনজেকশন ব্যবহার করেই আসতেছেন এবং করিয়ে আসতেছেন এবং ইনজেকশন ব্যবহার করতে করতে আপনি বিরক্ত হয়ে গেছেন এবং আপনি খাইতে পারেন না ঠিকঠাক মতো, কি খাইতে হবে না খাইতে হবে বুঝতে পারেন না, এবং আপনার ইনজেকশনের পরিমাণ শুধু বাড়তেই আছে এবং বাড়তেই আছে, এবং আপনার কেয়ার প্রোভাইডার যারা, তারা আপনাকে একই কথা বলতেছে সেই বছরের পর বছর, এবং আপনার অবস্থার কোনো আর উন্নতি হচ্ছে না। এবং আপনি যেসব জায়গায় ইনজেকশন দেন, দুই হাত, দুই স্টোমাকের পাশে এবং আপনার থাইয়ে, এইসব জায়গাগুলো আর ইনজেকশন নিতে পারতেছে না, এবং আপনার হাই সুগার টাইপ 2D কন্ট্রোলও হচ্ছে না এবং কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, বরং আপনার অবস্থা দিনে দিনে আরো ডিটোরিয়েশন হচ্ছে। যদি আপনি এরকম হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু অ্যাগেইন সবাইকে, আমি Nutritionist Khan বলছি টরন্টো কানাডা থেকে। আমি এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর নিউট্রিশন সাবজেক্টের উপরে আমি এখানে রিসার্চ কমপ্লিট করে আমি এখানে কাজ করতেছি দীর্ঘদিন যাবৎ, এবং আমি মনে করি আমার বাংলাদেশি আঙ্কেল আন্টি যারা আছেন তারা আমার এই এক্সপার্টিজ, আমার নলেজ থেকে আমি চাই আমার বাংলাদেশিদের জন্য কিছু করতে, আর এই জন্যই এই ভিডিওটা নিয়ে আপনার সামনে আসা। আমি আগে সবাইকে মিল প্ল্যান দিতাম এবং মিল প্ল্যান দেওয়ার পর আমি চেষ্টা করতাম তাদেরকে এই জিনিসটা নিজেদের বাসায় তারা যাতে ইমপ্লিমেন্ট করতে পারে এবং যাতে তারা নিজেরা ভালো থাকতে পারে without injection to control their high sugar type 2D। কিন্তু এই মিল প্ল্যান দেওয়ার পর আমি যেটা নোটিস করছি সেটা হচ্ছে এরকম, আমি এবং আমার টিম যেটা নোটিস করছি সেটা হচ্ছে এরকম যে তাদের মিল প্ল্যান দেওয়ার পর, ফুড চার্ট দেওয়ার পর আপনার গ্রোসারি করা প্রয়োজন হয়, কোত্থেকে কিনবে না কিনবে ফুড এবং ফুড ইনগ্রিডিয়েন্টস। কিন্তু দেখা গেছে কি যে তারা ঠিকঠাক মতো এক জায়গা থেকে সমস্ত ফুড অ্যান্ড ফুড ইনগ্রিডিয়েন্টস পায় না, আর পাইতে হলে ঢাকা থেকে বা বাংলাদেশ থেকে তখন তাদের বিভিন্ন মার্কেট থেকে মার্কেট থেকে ঘুরতে হয়। তারপরে যদি পায়ও, এত কষ্ট করার পর তখন রান্না বা তৈরি করা বা প্রিপেয়ার করা তাদের জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যায়।
তারপরও যদি প্রিপেয়ার করার পর দেখা গেছে কি তারা ঠিক মতো পরিমাণ মতো যেটা আগে যেটা পরে, যেটা পরে যেটা আগে, এবং কোনটা কতটুকু কিভাবে খাওয়া প্রয়োজন, that will help them to control their high sugar type 2D, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠে না তাদের পক্ষে। এবং আফটার 3-4 উইকস ট্রাই করার পর তারা পুরো জিনিসটাই ছেড়ে দেয় এবং কন্টিনিউ করতে পারে না 3 মাসের জন্য, 4 মাসের জন্য। তো আলটিমেটলি আমার প্রচুর এবং আমার টিমের প্রচুর পরিশ্রম করতে প্রয়োজন হয় তাদেরকে অন ট্র্যাকে রাখার জন্য, so that they can get the result, means they can control their high sugar type 2D without injections. তাতে কি হয়, আমার আর আমার টিমের প্রচুর সময় এবং সাপোর্ট হিসেবে সময় এবং পরিশ্রম দিতে হয়, অনেক এফোর্ট দিতে হয়। আর এই জিনিসগুলো আমরা দেখছি কাউন্টার প্রোডাক্টিভ, এবং পরে দেখলাম যে কি করলে সবচেয়ে বেটার রেজাল্ট প্রোভাইড করা যায়, যেটা কিনা আমি এখানে চেষ্টা করে আসতেছি। এবং সেই অনুযায়ী আমি এবং আমার team residential care center facility তৈরি করছি উত্তরা, Dhaka. তো সেখানে যেটা হচ্ছে যে যারা 20 থেকে 30 বছর যাবৎ অথবা তারও বেশি সময় এই ইনজেকশন নেওয়ার মাধ্যমে হাই সুগার টাইপ 2 কে কন্ট্রোল করে আসতেছেন এবং কোন রকম খাওয়া দাওয়া করা যাচ্ছে না, করতে পারতেছেন না এবং তাদের কোনো রকমের উন্নতি হচ্ছে না এত বছর ইনজেকশন নেওয়ার পরও, এবং আপনাদের কেয়ার প্রোভাইডার সেম রেডিও বাজাইয়েই যাচ্ছে আপনাদেরকে এবং আপনাদেরকে ওই রেডিও বিশ্বাস করাই দিছে অলরেডি, কিন্তু আসলে এটা ওরকম না যেরকমটা আপনাদেরকে বলতেছে গত 20 থেকে 30 বছর যাবত। যদি এমনই হইতো তাহলে আপনি আরো আগেই শুধুমাত্র খাবার দিয়েই লাইফস্টাইল চেঞ্জিং এর মাধ্যমে এই জিনিসটা কন্ট্রোল করতে পারতেন, কিন্তু আসলে যেটা সত্য এটা আপনাদের কাছে গোপন করা হচ্ছে এবং আমি এটা বলতে পারতেছি না। এইটা যদি বলি তাহলে আপনার কাছে আমি পৌঁছতে পারবো না আসল সত্যটা। তো আপনি যদি মনে কখনো এরকম চিন্তা করে থাকেন যে এত বছর পরও ইনজেকশন নেওয়ার পরও আমার এইটা কেন এখনো ওইরকমই ঝুলে আছে, বরঞ্চ ভালো হওয়ার বা এটা থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় তো নাই, বরঞ্চ আপনি আরো দিনে দিনে আপনার অবস্থা আরো ডিটোরিয়েশন হচ্ছে। তাহলে আপনি যদি মনে করেন যে এমন যদি কিছু হইতো যেটা কিনা আপনি শুধু খাবার খেয়ে আপনি এই জিনিসটা কন্ট্রোল করতে পারতেন এবং ইনজেকশন ছাড়াই আপনি ভালোভাবে জীবনযাপন করতে পারতেন শুধুমাত্র লাইফস্টাইল চেঞ্জিং এর মাধ্যমে, তাহলে আপনি এই ভিডিওটার উপরে বা নিচে কোথাও একটা জায়গায় একটা লিঙ্ক পাবেন। এই লিঙ্কটা ক্লিকের মাধ্যমে আপনি কয়েকটা প্রশ্নের অ্যান্সারের মাধ্যমে আপনি আমার ঢাকা চেম্বারে পৌঁছতে পারবেন। ঢাকা চেম্বার আমার সাথে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট করায় দেওয়ার চেষ্টা করবে। যদি আমরা কোয়ালিফাই হই, দেন আপনাকে আমাদের রেসিডেন্সিয়াল কেয়ার সেন্টারের ব্যাপারে আপনাকে আমরা কনসিডার করতে পারবো। তো আনটিল দেন আপনি এই ভিডিওটার যে কোনো একটা জায়গায় ক্লিক করে আমার ঢাকা চেম্বারে অ্যাপয়েন্টমেন্ট করেন, and then we will talk for the next step কি করা যেতে পারে। আর সত্যি কথাটা হইলো যে এটা একটা লাইফ স্টাইল ইস্যু, এটা কোনো অন্য অসুবিধা না, এটা লাইফ স্টাইল ইস্যু। মানে আমি যদি একটা এক্সাম্পল এভাবে দেই যে আপনাকে কিচেনে ছুরির পরিবর্তে যদি আমি স্ক্রু ড্রাইভার দেই, আর আপনাকে বলা হইলো যে আপনি স্ক্রু ড্রাইভার দিয়ে আপনি ছুরির কাজ করবেন কিচেনে, আর একজন মেকানিককে গাড়ির চাকা খোলার জন্য স্ক্রু ড্রাইভারের জায়গায় দেওয়া হইলো আপনার এই চাকু। তো স্ক্রু ড্রাইভারের জায়গায় চাকু আর চাকুর জায়গায় স্ক্রু ড্রাইভার, দুইজনেই অসুবিধায় পড়বে এবং দুইজনেরই কাজ হবে না। আর কাজের কাজ হলে তারই হবে যে চাকু আর স্ক্রু ড্রাইভার সাপ্লাই করতেছে। তো এই জিনিসটাই ঘটতেছে আপনাদের সাথে, বুঝতে পারছেন যে এইটাই হচ্ছে যেটা লাইফ স্টাইল ইস্যু। এইটা আপনি কখনো ওই সিনথেটিক দিয়া আর ইনজেকশন দিয়া সমাধান করা সম্ভব না। লাইফ স্টাইল ইস্যু সমাধান করার জন্য লাইফ স্টাইল চেঞ্জ করা উচিত। এখানে এমন কোনো কিছু নাই, মানে চাকু ব্যবহার করতে হবে কিচেনে আর স্ক্রুড্রাইভার ব্যবহার করতে হবে গাড়ির চাকা খোলার জন্য। তো এইটা যদি সুইচ করে দেওয়া হয় তাহলে দুইজনেই যেমন কষ্ট হবে, মাঝখানে যে অ্যাকচুয়ালি চাকু আর স্ক্রুড্রাইভার সাপ্লাই করতেছে তার লাভ হচ্ছে। মাঝখান দিয়ে আপনি শুধু বছরের পর বছর শুধু পরিশ্রমই করতেছেন এবং কোনো উন্নতি আপনার দেখা যাইতেছে না। তো এইটাই হচ্ছে সবচাইতে আসল সত্য। আমি আরেকটু পরিষ্কার করে যদি বলতে পারতাম তাহলে হয়তো আমি খুশি হইতাম, বাট আমি এর চেয়ে বেশি পারতেছি না বলতে বিভিন্ন কারণে। কারণ আমি যদি এর চেয়ে বেশি ডিটেল বলতে যাই এই ভিডিওর মাধ্যমে তাহলে আমার অবস্থা জাহাঙ্গীর কবির সাহেবের মতো হবে। তো যার কারণে আমি মানে ওই অবস্থায় নিজেরে ফালাইতে চাই না এবং আমি চাই আপনার কাছে পৌঁছতে খুবই টেকনিক্যালি যতটুকু সম্ভব। হ্যাঁ, তো আমি কানাডিয়ান, আমি বাংলাদেশি কানাডিয়ান, আমি জানি আমি কিভাবে এই জিনিসটা হ্যান্ডেল করতে হবে। সো আমার পক্ষে এটা সম্ভব। আমি চাই আপনাদেরকে রিয়েলি সাহায্য করতে, এবং যেটা আপনাদের কাছ থেকে এত বছর যাবৎ লুকানো হয়েছে, এবং আমি চাই এই জিনিসটা আমি আপনাদের সাথে ওপেন করে দিতে, এবং আমি চাই আপনারা এই সত্যটা জানার পরে আপনি নিজের সিদ্ধান্ত নিজে নেন এবং আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ। তো আপনার লাইফ স্টাইল চেঞ্জের মাধ্যমে আপনি যত কিছু অ্যাচিভ করতে পারবেন সেটা আপনি আর কিছু দিয়েই সম্ভব না। এবং এটা যদি সম্ভব হইতো তাহলে আপনাকে 20 থেকে 30 বছর যাবৎ এই ইনজেকশন ব্যবহার করার কোনো প্রয়োজন হতো না। আর সত্যি কথাটা ওরা জানে, যারা আপনাকে এতদিন পর্যন্ত কেয়ার করে আসতেছে, কেয়ার দিয়ে আসতেছে, কিন্তু তারা সত্যিটা বলতে পারতেছে না বিভিন্ন ইন্টারেস্টের কারণে, বিভিন্ন সীমাবদ্ধতার কারণে। তো এখন আপনাকেই আপনার সচেতনতা বাড়াইতে হবে, আপনাকেই সচেতন হইতে হবে। এবং আপনি আমার সাথে কাজ করেন বা না করেন কোনো অসুবিধা নাই, বাট বিষয়টা হচ্ছে আপনি সত্যটা জানেন, আপনি বুঝেন, আপনি জানেন যে আসলে বিষয়টা কি। আপনাকে যদি 20 থেকে 30 বছর যাবত, 40 বছর যাবত একই সমস্যা সমাধানের জন্য গুলি খেলায় থাকে, রেডিও বাজায় থাকে যে এটা কখনো ভালো হওয়ার না, এটা কখনো সমাধান হওয়ার না, এটা এভাবেই হবে, এভাবেই করতে হবে, এভাবেই করতে হবে, এইটা মিথ্যা কথা, এটা সঠিক না। আপনার আশেপাশে আপনি নোটিশ করে দেখেন যে আরো অনেক মানুষ শুধুমাত্র লাইফ স্টাইল চেঞ্জের মাধ্যমে তারা তাদের জীবন চেঞ্জ করে ফেলছে। কেন আপনি পারবেন না? অবশ্যই আপনি পারবেন। এখন আপনাকে এই বিশ্বাসটা করতে হবে। শুধু বিশ্বাসটা করতে হবে তাই না, বিশ্বাসের সাথে সাথে আপনাকে সঠিক খাবার এবং সঠিক গাইডেন্স, সঠিক লাইফ স্টাইলটা আপনাকে করতে হবে। যেমনটা ছুরি কিচেনে প্রযোজ্য, স্ক্রুড্রাইভার মেকানিকের কাছে প্রযোজ্য। মেকানিককে ছুরি দিলে কোনো কাজ হবে না, আর স্ক্রুড্রাইভার কিচেনে আনলে কিছুই হবে না। এটাই আসল সত্যি কথা, এইভাবে আমি বলতে পারি এইটুকু। তো এগেইন এই ভিডিওটার উপরে বা নিচে কোথাও ক্লিক করে আপনি আমার ঢাকা চেম্বারে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। তারপর আপনার সাথে আমরা আমাদের রেসিডেন্সিয়াল কেয়ার সেন্টারের ব্যাপারে আরো বেশি তথ্য ব্যবহার করতে দিতে পারবো এবং সেই অনুপাতে আপনি আপনার সিদ্ধান্তটা নেবেন।